তো অবশেষে একদম মণ্ডপের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
10 বছর পর কলকাতার সব থেকে বড় দুর্গা আবারও তোমরা দেখতে পাবে, আর বেশ কিছুদিনের অপেক্ষা। DeshapriyaPark আবারও ফিরে আসছে সেই বড় দুর্গা ঠাকুর। তো দেশপ্রিয় পার্কের মণ্ডপের কাজ কতদূর তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালো করে তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। এখন ঘাসের ওপর দিয়ে হেঁটে চলেছি মণ্ডপের একদম সামনের দিকে, সেখানে গিয়েই তোমাদের দেখাচ্ছি যে কাজ কিরকম চলছে। কতদিন পর ঘাসের ওপর দিয়ে হাঁটছি, কি যে ভালো লাগছে। শহরের বুকে এরকম ঘাসের মাটি খুব কম দেখা যায়। এসে গেছি মণ্ডপের একদম কাছাকাছি, আরো এগাচ্ছি।
তো অবশেষে একদম মণ্ডপের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখানে দেখলাম অনেক কাঠের ফ্রেম তৈরি করে রেখে দিয়েছে, আর এরকমভাবে অনেক বাঁশও পড়ে আছে চারিধারে ঘাসের উপরে। বাঁশের কাজ এখনো চলছে, কাপড় পড়েনি প্যান্ডেলে। পুজো তো আর খুব বেশি দেরি নেই, তো এখনো মণ্ডপে কাপড় পড়েনি, দিনরাত এক করে তাই কাজ হচ্ছে।
ঠাকুর কি এবছর মণ্ডপেই তৈরি হচ্ছে? আচ্ছা, এখানে কাঠের ফ্রেম করে দেখতে পাচ্ছ কিছু একটা বানানো হচ্ছে। যতক্ষণ না পুরো মণ্ডপটা তৈরি হচ্ছে ততক্ষণ জানা যাচ্ছে না যে শেষ পর্যন্ত কি হবে। পুরোপুরি সবকিছু হয়ে যাওয়ার পর ফাইনাল লুকসটাও তোমরা দেখতে পাবে কতটা সুন্দর হবে। আমার পিছনের দিকে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আরো তোমাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে মণ্ডপের একদম ভিতরটা। আমি দেখো বাইরে থেকে দেখাচ্ছি, ভিডিও করার পারমিশন নেই বলে। এই আমার মণ্ডপ প্রস্তুতির কাজ দেখানো কমপ্লিট। আজকের ভিডিওটা এতটুকুই।